আমরা কথা বলছিলাম আমাদের ভয়েস নিয়ে, এখন আমাদের কিছু ধ্বনি নিয়ে কথা বলতে হবে। ধরেন বর্ণ, একটা বর্ণ দেখা গেল একটা দুইটা বর্ণের উচ্চারণ একই জায়গা থেকে হয়, কিন্তু একটা হলো দুর্বল আরেকটা হলো স্ট্রং। ধরেন আমরা নিব টি এবং ডি নিয়ে। টিটার উচ্চারণ হবে দুর্বল, ডি হলো স্ট্রং। তাইলে আমরা টির এখন টি দিয়ে যদি আমরা ট্রিল করি, লিপ ট্রিল করি, এভাবে করতে থাকবেন যতক্ষণ না আপনার নিঃশ্বাস শেষ না হয়। আবার ডি দিয়ে যখন করবেন, ডির উচ্চারণটা একটু স্ট্রং, এটা নিঃশ্বাস বন্ধ না হওয়া পর্যন্ত করবেন। এরকম প্রচুর বর্ণ আছে ইংরেজিতে, বাংলাতে, আপনারা বের করবেন কোনটা দুর্বল কোনটা স্ট্রং। এতে হবে কি, আপনি যখন কথা বলেন, কথা বলার সময় ইনফ্লেকশন বলে হাই এবং লো। আপনার যদি কথার মধ্যে যদি ইনফ্লেকশন না থাকে, হাই এবং লো পিচটা যদি কোনোটা নিচু কোনোটা উঁচু হবে, মানুষ ইন্টারেস্ট পেতে হবে। আপনি যে কথা, আমরা অনেক সময় একই টোনে কথা বলে যাই, সেটা কিন্তু শ্রুতিমধুর না। শ্রুতিমধুর হবে আপনি যখন কথা আপ ডাউন করবেন। এই আপ ডাউন করতে হলে আপনাকে টি ডি এই ধরনের এক্সারসাইজগুলো করতে হবে। এখন আপনি ধরেন টি দিয়ে একটা ট্রিল করেন, আর ডি দিয়ে যখন তাতে হবে কি, আপনার ঠোঁটে যে উচ্চারণগুলো আসবে টি এবং ডি এর, সেগুলো সুন্দরভাবে আসবে। তাহলে আপনি যখন কথা বলবেন ন্যাচারালি আপ ডাউন হয়ে যাবে। হ্যাঁ, কথার গুরুত্বের উপর আপনি জোর দিতে পারেন, কিন্তু দিনের শেষে গিয়ে আপনার টি এবং ডি, আমরা আরো বর্ণ আপনাদের শোনাচ্ছি একটু পরে। কি এই যে লিপ ট্রিলটা করেন, করে আবার শোল্ডার রিলিজ করে দেন, একদম রিলিজ করে আবার শ্বাস নেন, আবার শ্বাস ছাড়েন। তাহলে আমরা যে একটু আগে লিপ ট্রিল করলাম, টি এবং ডি এর যে এক্সারসাইজটা করলাম, সেটা আপনার ইফেক্টিভ হবে। একবার করেন, দুইবার করেন, তিনবার করেন, চারবার করেন। প্রেজেন্টেশন আগেও করতে পারেন, প্রেজেন্টেশন ছাড়াও করতে পারেন। বাসায় বসে প্র্যাকটিস করে তারপর প্রেজেন্টেশন দিতে যান। অনেক সময় অফিসে গেলে সবার সামনে প্র্যাকটিস করা সম্ভব হয় না, আপনি আপনার ড্রয়িং রুমে বসে এই কাজটা বা আপনার বেডরুমে বসেও করতে পারেন, ডাইনিং আপনার ড্রেসিং টেবিলের সামনে বসেও করতে পারেন। ঠিক আছে, thank you.
আমরা এর আগে বলেছি ডি এবং টি নিয়ে, যেটা যে বর্ণটা ধ্বনি স্ট্রং সেটা হলো ডি, যেটা ধ্বনি দুর্বল সেটা হলো টি। এরকম আরো দুইটা বর্ণ আমরা বলছি এখন, একটি হলো বি এবং পি। এখন বি হলো, বি এর ধ্বনি হলো স্ট্রং, পি এর ধ্বনি হলো উইক। তাহলে আমরা এবং বি, পি, ডি, টি এগুলোর এক্সারসাইজ কেন করছি? আর্টিকুলেশনটা যেন শ্রুতিমধুর হয়। আমরা এই বর্ণগুলো দিয়ে যে সিলেবলটা তৈরি হবে, আমরা যখন কথা বলবো তখন এই যে প্র্যাকটিস করলাম, আমি পি কিভাবে বলি আর ডি কিভাবে বলি বা বি কিভাবে বলি বা টি কিভাবে বলি, সেগুলো থেকে এই যে এই সিলেবলটা তৈরি হবে তা ইনফ্লেকশনটা ভালো হবে, আপ অ্যান্ড ডাউন হবে, তাহলে মানুষ বুঝতে পারবে। ধরেন আপনার এখন আমরা কথা বলবো বি এবং পি নিয়ে। বি হলো বাবা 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 বাবা, পি হবে পাপা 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 পাপা, পি হলো একটু লো। এখন এগুলো বারবার প্র্যাকটিস করার পরে আপনি আবার রিল্যাক্স হয়ে যাবেন, আবার হাত পা ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে দীর্ঘ নিঃশ্বাস নেবেন, আবার নিঃশ্বাস ছাড়বেন, নেবেন, ছাড়বেন। তাহলে আপনার এই ঠোঁটের এবং মুখের মাসেলগুলো মোর ফ্লেক্সিবল হবে, উচ্চারণটা প্রপার হয়ে আসবে। আমরা এখন আরো দুইটা বর্ণ নিয়ে কথা বলবো। একটা হলো জি এবং কে। জিটা হলো স্ট্রং, কেটা হলো দুর্বল। আমরা এবং জি এবং কে থেকে যে ধ্বনি উৎপন্ন হয় সেগুলো কিন্তু জিহ্বা একই জায়গায় থাকলে হয়। আমরা এর আগেও যা বলেছি ওদের জন্য জিহ্বা একই জায়গায় থাকে। এখন জিহ্বা একই জায়গায় রেখে আপনি জি এবং কে উচ্চারণ করতে পারবেন। ধরেন আমরা এখন জি দিয়ে করব। জি হলো স্ট্রং, গা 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 গা। খেয়াল করবেন জিহ্বা কোথায় আছে। আবার করেন কাকা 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 কাকা, আবার খেয়াল করবেন জিহ্বা কোথায় আছে। জিহ্বা কিন্তু একই জায়গায় আছে, জিহ্বা নড়ছে না। এখন এই যে আপনার ধ্বনির উৎপন্ন হওয়ার জন্য আপনার শ্বাসও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনার নিঃশ্বাস আপ ডাউন করা, নিঃশ্বাস নিয়ে ছাড়া, এটার সাথে ধরেন আপনার সেটার জন্য আমরা করতে পারি টাং টুইস্টার, মানে জিহ্বাটাকে আমরা ঘোরাবো। টাং টুইস্টারের জন্য এই যে আমরা জি এবং কে ইউজ করলাম, এই জি এবং কে দিয়ে আমরা দুইটা শব্দ ব্যবহার করব। দুইটা শব্দ আমরা বলতেই থাকবো, বলতেই থাকবো। তাতে হবে কি, আমার এই জি দিয়ে যেখান থেকে শব্দ উৎপন্ন হয় আর কে দিয়ে যেখান থেকে উৎপন্ন হয় একই জায়গা থেকে হয়, কিন্তু আপ ডাউন করবে। গিগলিকো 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 গিগলিকো, এবং গিগলিকো করতে করতে আপনার একই জায়গা থেকে গিগলি এবং কু দুই শব্দটাই উৎপন্ন হচ্ছে, কিন্তু আপনার কোনোটা উপরে প্রেশার বেশি পড়ছে, কোনোটার উপর প্রেশার কম পড়ছে, ধ্বনি কম হচ্ছে।
তারপর আপনি আবার নিঃশ্বাস নেবেন, নিঃশ্বাস ছাড়বেন। আপনার মাসেল, ঠোঁট, জিহ্বা সবই আপনি স্ট্রেস দিয়ে, নেগেটিভ ফিডব্যাক, নেগেটিভ প্রেশার দিয়ে আপনি পজিটিভ জায়গায় নিয়ে আসলেন। এনে আমরা এখন প্রেজেন্টেশন জন্য নিজেদেরকে রেডি করছি। Thank you.